হরে কৃষ্ণা। সামনে আসছে শ্রী শ্রী Jagannath দেবের স্নানযাত্রা মহা উৎসব। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে পালন করতে হবে এগারোই জুন বুধবার। তো আপনারা বাড়িতে কিভাবে স্নানযাত্রা মহা উৎসব পালন করবেন, কিভাবে Jagannath দেবের অভিষেক করাবেন, সম্পূর্ণ অভিষেকের পদ্ধতি এবং স্নানযাত্রার পূজার পদ্ধতি বিধি আমাদেরকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের সঙ্গে থাকুন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাকে স্নান পূর্ণিমা বলা হয়। পুরীতে Jagannath দেবকে এই দিন অভিষেক করানো হয়, কারণ এই দিনে এই দিনটি হচ্ছে শ্রী Jagannath দেবের আবির্ভাব তিথি। স্নানযাত্রাতে সকালবেলা পুরীতে শ্রী Jagannath দেবকে শ্রী মন্দির থেকে বহন করে নিয়ে আসা হয় এবং স্নান বেদিতে বসানো হয়। Jagannath দেবের এই স্নান মন্দিরের বাইরে থেকেও সকলেই দর্শন করতে পারে। পুরীতে একটি কুয়া আছে, তাকে স্বর্ণ কুয়া বলে। সেই স্বর্ণ কুয়াতে দশমী তিথির দিন সমস্ত তীর্থরা এসে আবির্ভূত হয়, আর সেই সোনা স্বর্ণ কুয়া থেকে সর্বতীর্থের জল একশো আটটি সোনার কলস ভর্তি করে তাতে অগুরু, চন্দন, গোলাপ জল, বিভিন্ন বিভিন্ন সামগ্রী দিয়ে সেই জলকে সুগন্ধি করা হয়। তারপরে সেই একশো আটটি কলসের জল দিয়ে Jagannath দেবকে স্নান পূর্ণিমার দিন স্নান করানো হয়। এবং আমরা বাড়িতে কিভাবে Jagannath দেবের স্নানযাত্রা করতে পারি, আমরা তো সর্বতীর্থের জল পাবো না, আমাদের মঠে মন্দিরে যেভাবে অভিষেক করানো হয় আমি আপনাদেরকে সেই পদ্ধতি বলছি। যদি আপনাদের বাড়িতে Jagannath দেবের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই স্নানযাত্রা করাতে হবে। আর যদি Jagannath দেবের বিগ্রহ না থাকে, চিত্রপট থাকে, তাহলে আপনারা চিত্রপটেও দর্পণে অভিষেক করাতে পারেন। দর্পণে অভিষেক বলতে চিত্রপটের সামনে একটি আয়না রেখে সেই আয়নাতে Jagannath দেবকে প্রতিবিম্ব প্রতিফলিত হবে, সেই ছবির উপরে আপনারা স্নান করাবেন। তো Jagannath দেবের এই অভিষেক শুধু পূজারীরা করতে পারে তা নয়, Jagannath দেব এতই কৃপালু যে মাতাজি, প্রভুজি, ছেলে মেয়ে সকলেই নির্বিশেষে অভিষেক করতে পারে। এবং Jagannath দেব এত কৃপালু যে Jagannath দেবের স্নানযাত্রার দিনে কোনো উপবাস করতে হয় না। অন্যান্য যেমন গৌর পূর্ণিমা, জন্মাষ্টমীতে উপবাস করতে হয়, স্নান পূর্ণিমার দিনে কোনো উপবাস করার প্রয়োজন হয় না।
তো স্নানযাত্রার দিন আপনারা সকাল বারোটার মধ্যে অভিষেক সম্পূর্ণ করবেন। অভিষেকের অভিষেক করার জন্য একটি তামা বা পিতলের একটা টানা উঁচু পাত্র নিয়ে সেখানে অভিষেক করাবেন, অথবা মাটির পাত্রেতেও করাতে পারেন। ভক্তিবিলাসে বলা হয়েছে, যদি এ সমস্ত কিছু না থাকে কলা পাতা বা পদ্ম পাতাতেও অভিষেক করাতে পারে। তো যেখানে অভিষেক করাবেন সেই অভিষেকের ব্যাধিতে অষ্টদল আকৃতি পদ্ম আঁকতে হবে। যেমন আমরা এই ছবিতে দেখাচ্ছি, দেখে নেন, এই ছবির মতো আঁকতে হবে। আটটি পাপড়িযুক্ত পদ্ম ফুল আঁকতে হবে। সেখানে পদ্মের মধ্যে ফুল বা তুলসী রেখে দেবেন। তারপর সেই অষ্টদলা আকৃতির মধ্যে Jagannath, বলদেব, সুভদ্রাকে বসাবে। তারপরে অভিষেক শুরুর আগে স্বস্তি বাচন করতে হয় এবং পাদ্য, অর্ঘ্য, নৈবেদ্য ইত্যাদি দিবেন। তারপর ভগবানকে কিছু ভোগ নিবেদন করতে হবে, যেমন মিষ্টি ফল, বিভিন্ন ফল দিয়ে Jagannath দেবকে ভোগ নিবেদন করবেন। নিবেদন করার পর Jagannath দেবকে নারকেল দিয়ে আরতি করতে হয়। একটি নারকেলের উপরে ঘি ভেজানো তুলো রেখে তার উপরে একটু কর্পূর দিয়ে আরতি করতে হবে। তারপর সেই নারকেলটি মাটিতে ছুঁড়ে ভেঙে ফেলতে হবে। তারপরে পৃষ্ঠদ্বীপ দিয়ে আরতি করতে হয়। পৃষ্ঠদ্বীপ হচ্ছে ময়দা দিয়ে নয়টি প্রদীপ আকৃতি তৈরি করে সেই প্রদীপগুলিতে পলতে বসিয়ে সেই প্রদীপ জ্বালিয়ে Jagannath দেবকে ও বলদেব সুভদ্রাকে আরতি করতে হয়। একে পৃষ্ঠদ্বীপ আরতি বলা হয়। তারপরে কি করবেন, Jagannath দেবকে বল বলদেব আর সুভদ্রাকে সর্বাঙ্গে তিল বাটা মাখিয়ে দেবে। একে উদ্বর্তন বলে। তারপরে তিল বাটা মিশ্রিত জল দিয়ে স্নান করাতে হবে। একে তৈলদল স্নান বলে। তৈলদল দিয়ে স্নান করানোর পর তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, মধু, ঘি এবং মিছুরি মিশ্রিত জল। এই পঞ্চামৃতের প্রতিটি উপাদানে একটা পরিমাণ রয়েছে। যদি ধরুন এই এক ভাগ দুধ, এক ভাগ দই, এক ভাগ ঘি, এক ভাগ মধু নেন, তাহলে তার চার ভাগ গুণ পরিমাণ মিছুরি মিশ্রিত জল নিয়ে নিতে হবে। তারপর বিভিন্ন রকমের ফলের রস দিয়ে স্নান করানো হয়। একে ফলোদক স্নান বলে। যেমন আমের রস, তরমুজের তরমুজের রস, বিভিন্ন ফল দিয়ে স্নান করাতে, ফলের রস দিয়ে স্নান করাবেন।
এই সব সামগ্রী আগে থেকেই রেডি করে রাখবেন এবং সব সামগ্রী সামগ্রীতে তুলসী আর ফুল দিয়ে রাখবেন। অভিষেক করানোর জন্য একটি অভিষেকের শঙ্খ লাগবে, আর সেই শঙ্খের মধ্যে প্রতিটি উপাচার দিয়ে Jagannath, বলদেব এবং সুভদ্রাকে স্নান করাবেন। সেই সময় বিভিন্ন রকমের ফলের মালা পরানো হয়, ছোট ছোট বিভিন্ন রকমের ফল যেমন আঙুর, চেরি, কাজু, কিশমিশ ইত্যাদি দিয়ে মালা বানিয়ে সেই মালা Jagannath, বলদেব, সুভদ্রা রানীকে পরাবেন। তারপর Jagannath, বলদেব, সুভদ্রাকে বিশুদ্ধ জল দিয়ে স্নান করাতে হয়। তারপরে পুষ্প অভিষেক করানো হয়। ফুলের অনেকগুলো পাপড়ি ছিঁড়ে ভর্তি করে রেখে দেবেন। তারপরে অভিষেকের শেষে সেই ফুলগুলো দিয়ে Jagannath, বলদেব, সুভদ্রাকে অভিষেক করাতে হয়। পুষ্প অভিষেকের পর Jagannath, বলদেব, সুভদ্রাকে ভালো করে একটা শুকনো তোয়ালি দিয়ে মুছে ভালো করে বিগ্রহর জল শুকিয়ে নেবেন। তো এইভাবে স্নান করানোর পর Jagannath, বলদেব, সুভদ্রাকে সুন্দর করে শৃঙ্গার করানো হয়। Jagannath মানে স্নানযাত্রার পর Jagannath.